শিলিগুড়ি এসজেডি এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণের পর মঙ্গলবার প্রথম শিলিগুড়ি মহকুমা পরিষদ পরিদর্শনে এলেন দিলীপ দুগ্গার। পরিদর্শনের শুরুতেই তিনি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সমস্যা ও সম্ভাবনাগুলিকে সামনে রেখে একাধিক বিষয়ে আলোচনা করেন। বিশেষত শহরের দিন দিন বাড়তে থাকা ট্রাফিক জ্যামের কার্যকর সমাধান, পতিরাম জোত থেকে মাটিগাড়া বাজার পর্যন্ত রাস্তা উন্নয়ন, বিধাননগরে প্রস্তাবিত আনারস হাব এবং উত্তরবঙ্গকে কেন্দ্র করে একটি সমন্বিত পর্যটন হাব তৈরির পরিকল্পনা, এই চারটি বিষয়কে অগ্রাধিকার দেন তিনি। ট্যুরিস্ট হাব ও সমন্বিত পরিকল্পনার কথা চেয়ারম্যান দিলীপ দুগ্গার জানান, উত্তরবঙ্গের পর্যটন সম্ভাবনাকে কাজে লাগিয়ে একটি সমন্বিত ট্যুরিস্ট হাব গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হচ্ছে, যা এলাকার আর্থ সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। তিনি এও বলেন, এইসব প্রকল্প বাস্তবায়নের জন্য বিভাগীয় সমন্বয় ও সুনির্দিষ্ট পরিকল্পনা অত্যন্ত জরুরি। শহরের সামগ্রিক উন্নয়নের স্বার্থে সব দপ্তরকে একসঙ্গে কাজ করার আহ্বান জানান তিনি। উপস্থিত ছিলেন শীর্ষ কর্তারা। এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন অরুণ ঘোষ, সভাধিপতি শিলিগুড়ি মহকুমা পরিষদ, রোমা রেশমি এক্কা, সহকারী সভাধিপতি, একাধিক উচ্চপদস্থ প্রশাসনিক কর্তা ও প্রকৌশল আধিকারিক। এই বৈঠক ঘিরে শিলিগুড়ির পরিকাঠামো উন্নয়ন ও পরিকল্পিত শহরায়নের আশা নতুন করে উজ্জীবিত হয়েছে বলে মনে করছেন প্রশাসনিক মহল।
কোথায় কম বেশি হচ্ছে, ওটা আমরা এক মাসে রিভিউ মিটিং করবো। মানে মেয়র সাহেব ওখানে থাকবেন, সভাধিপতি থাকবেন, আমরা থাকবো। আমরা মিলিতভাবে এই শহরটাকে, এই শিলিগুড়ি মহকুমাকে খুব আগে নিয়ে যাব।
দাদা বলছি, এই যে পতিরামের যে রাস্তাটার কথা বললেন, সেখানে তো শুধু রাস্তার সাথে সাথে নিকাশি ড্রেনও করার দরকার।
শিলিগুড়ি
সব ওটা একটা একদম আমরা যা করব এবার হলিস্টিক ডেভেলপমেন্ট, কম্প্রিহেন্সিভ ডেভেলপমেন্ট। এই জন্য কালকে সভাধিপতি খুব ব্যস্ত মানুষ, তাও উনি বলেছেন, উনি একদম রাজি হয়েছেন, যে সময় বলবেন ওই সময় যাবো। মেয়র সাহেবকেও আমরা আমন্ত্রণ জানাবো। আমরা যাই একটা কম্প্রিহেন্সিভ সলিউশন করব, এটা একদম ঠিক। আর আপনাদের কাছে আমরা অনুরোধ, বিশেষ করে আপনারা সবসময় শহরে গ্রাম গ্রামে থাকেন, আপনাদের কোনো মতামত থাকলে আপনার সভাধিপতি সাহেবকে, আমাদেরকে আর মেয়র সাহেবকে জানান, আপনারা মানুষের কাছে আরও তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে। আপনি যেরকম বললেন ড্রেনেজ সিস্টেম, ওটা একটা পুরো আমরা হলিস্টিক ডেভেলপমেন্টই করবো। ওই রাস্তাটা হলে আমরা শহর আর গ্রামের মধ্যে খুব ভালো হবে, এই pressure of traffic ease out হয়ে যাবে।
শহরের সব থেকে বড় সমস্যা যানজট এবং ট্রাফিক ট্রাফিক সেটা নিয়ে কি এসডিডিওর কোনো পরিকল্পনা আছে?
এসজেডিএ
ওটা এই জন্য দেখেন, আমরা তিন তিনজনই এই ট্রাফিকের সমস্যা যে আছে, খালি শহরে না, শহর থেকে বাইরে গ্রাম, এখন আরবানাইজেশন যেরকম হচ্ছে, মহকুমা পরিষদ এলাকাতেও তাই হচ্ছে।
পার্কিং
আমরা তিনজন মিলিতভাবে, আর মেয়র সাহেব আমাদের অনেকগুলো সাজেশন দিয়েছেন, উনি তো খুব ভিশনারি লিডার, উনি অনেকগুলো সাজেশন দিয়েছেন। ওরা আমরা এবার এসজেডি থেকে মহকুমা পরিষদ সবাই মিলিয়ে একসঙ্গে
দাদা, এসজেডিএ এসজেডিএ মহকুমা পরিষদ কিভাবে কাজ করবে এবং ফান্ডিংটা কিভাবে?
তাহলে কি এবার শিলিগুড়ি শহর
দেখুন, সব তো কাজ রাজ্য সরকারের কাজ, আর সব হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়। আর এত কাজ হয়েছে এত বছরে, ছত্রিশ বছর যে সভাধিপতি মহোদয় বললেন, ছত্রিশ বছরে যে কাজ কিচ্ছু হয়নি। আপনি দেখুন, স্টেট হাইওয়ে থেকে শুরু করে ইনফ্রাস্ট্রাকচার, এ শহর কথাই ছিল, গ্রাম গ্রামীণ রাস্তাই ছিল না। আর এই সরকার আসার পরে দু হাজার এগারো থেকে যে জায়গায় আমাদের কাজ হয়েছে, আমাদের যেরকম কাজ হয়েছে, ফান্ডিং কোনো ইস্যু নেই।
এসজেডি এর হাতে কি ওন ফান্ড আছে?
প্রথমেই ধন্যবাদ যে আপনারা সবাই এখানে এসেছেন। আজকে আমরা খুবই খুশি যে আমাদের মাঝখানে আজকে আমাদের চেয়ারম্যান এসজিডিএ উপস্থিত হয়েছে দিলীপ দুগ্গার মহাশয়। আমরা কয়েকদিন আগেই ওনার অফিসে গেছিলাম, আমরা সবাই আমাদের টিম দেখা করে এসেছিলাম এবং ওনাকে আমন্ত্রণ জানিয়েছিলাম যে উনি আমাদের এখানে আসুক, এবং উনি এখানে এসেছেন। আমাদের সিও এসজিডি এসেছেন, এইও এসজিডি এসেছেন। আমরা আমাদের টোটাল অফিসের টিমের সাথে ওনার পরিচয় করালাম এবং যেটা আমাদের লক্ষ্য আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যে চিন্তা করেছেন যে আমরা নতুন করে ভাবনা চিন্তা করে নতুন করে এসজিডিএ আরও ভালো করে কাজ করুক, এই আশা রেখে আমরা ওনার কাছে কিছু আবেদন জানিয়েছি। আমরা কিছু রাস্তাঘাট, ড্রেন এগুলো তো সবসময় হয়ই, আমরা কিছু নতুনত্ব কিছু জিনিস এবার ওনার থেকে আমরা চাইব। আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণার অনেক কাজ পেয়েছি। আমরা আগেও বলেছি যে আমরা এই তিন বছরে যত কাজ করতে পেরেছি, আমার মনে হয় না চৌত্রিশ বছরে, বিগত চৌত্রিশ বছরে এত কাজ হয়েছে শুধু মহকুমা পরিষদ এলাকাতে। তো এবার এসজিডিএ তার সাথে এসজিডিও বিগত দিনে অনেক কাজ করেছে, এখন আরও নতুন উদ্যমে নতুন করে কাজ আরও বেশি হবে। আমরা ইকো ট্যুরিজমের কথা ওনাকে বলেছি। আমরা আগেও বলেছি যে আমাদের যে মহকুমা পরিষদের যে ভৌগোলিক অবস্থান আছে, যে আমাদের নদী আছে, আমাদের পাশে পাহাড় আছে, আমাদের জঙ্গল আছে, সব কিছু নিয়ে কিন্তু আমাদের মহকুমা পরিষদ। তো এই এইগুলোকে কাজে লাগিয়ে, প্রাকৃতিক সৌন্দর্যটাকে কাজে লাগিয়ে আমরা নতুন নতুন কিছু স্কিম আমরা করার চেষ্টা করছি। আরও ট্যুরিজম সেন্টার কিছু যদি করতে পারি, তাহলে বিভিন্ন পর্যটকরা প্রচুর আসেন এখানে, আমরা তো সবাই জানি। আর বিশেষ করে আমাদের পাহাড়ি অঞ্চল দিয়ে ওই দিক দিয়ে আমাদের দার্জিলিং বা যেখানেই যাক আমাদের উপর দিয়ে যেতে হয়। তা আমরা চাচ্ছি এইগুলোকেও যদি পর্যটন কেন্দ্র বা আমরা ইকো ট্যুরিজম পার্ক, আমরা এরকম কিছু চিন্তা ভাবনা রেখেছি এবং আগামী দিনে নিশ্চয়ই ওনাদের সহযোগিতা আমরা করব।
স্পেসিফিক কিছু যদি বলেন। মানে কোন জায়গাগুলোকে এবার বাছা হয়েছে?
হ্যাঁ,
মানে
স্পেসিফিক যেমন আগে আমরা বলেছি, প্রথমে তো আমরা ওনাকে আবেদন রেখেছিলাম সেদিনই গিয়ে যে আমাদের মাটিগাড়ার একটা রাস্তা, পতিরামজোতের রাস্তা খুবই খারাপ অবস্থায় আছে, ওনারা সেদিনই আমাদের আশ্বাস দিয়েছেন যে ওনারা খুব তাড়াতাড়ি সেটাকে সম্পূর্ণ করবে। এটা মাটিগাড়া সহ সমস্ত মহকুমাবাসীর জন্য কিন্তু ওই রাস্তাটা দরকার, যে ওটাতে শর্টকাটে আমাদের শিলিগুড়ি আসার রাস্তা ওটা। তো এটা ওনারা আশ্বাস দিয়েছেন করবেন। এটা আমাদের ইম্পর্টেন্টের মধ্যে একটা রাস্তা ছিল। আরেকটা রাস্তা ওইখানেই আছে মাটিগাড়া ব্লকেই। এই দুটো রাস্তা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো রাস্তা আমরা আগে চেয়েছি এবং তারপরে বাকি যেগুলো প্রপোজাল আছে আমরা প্রপোজাল আকারে ওনাকে দেবো। আর উনি এটা আমরা দুটো জায়গা ভেবেছি।
টুরিস্ট হাব কোথায় করার চিন্তা ভাবনা?
একটা হচ্ছে আমাদের মনিরাম গ্রাম পঞ্চায়েতে রকমজোত বলে একটা জায়গা আছে, সেখানে আমরা অলরেডি জমি ডিমার্কেশন করে ফেলেছি। আমরা খুব তাড়াতাড়ি এসজিডি এর সহযোগিতা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতা সেখানে আমরা ট্যুরিজম হাব করব। আর তার পাশে একটা জায়গা আছে ঠিক পানিঘাটা যাওয়ার ঠিক মুখের মধ্যে, যেদিক দিয়ে একটা রাস্তা জিটিএ চলে গেল, একটা মহকুমা পরিষদ যেখান থেকে শেষ আর জিটিএ স্টার্ট, ঠিক সেই জায়গাটাতে একটা বাগানের জায়গা আছে। ওইখানে প্রায় ছয় একর জায়গা আমরা আইডেন্টিফাই করেছি এবং বাগানকে আমরা আপিল করেছি এনওসি দেওয়ার জন্য। ওরা তাড়াতাড়ি এনওসি দেবে। আমরা সেইখানেও একটা জায়গা দেখেছি।
এগুলো কিভাবে চলবে?
বিধাননগরে
পিপিপি মডেলে চলবে না কিভাবে চলবে?
দেখুন, এটা আগামী প্রথমে তো আমরা মহকুমা পরিষদ যদি করি তাহলে মহকুমা পরিষদ নিজস্ব তহবিল থেকে আগে আমরা ওইখানে বানাবো, তারপরে হয় আমরা সেটাকে লিজ দিতে পারি। আর পিপিই মডেলের জন্য আমরা এসজিডি এর সহযোগিতা নিয়ে যদি পিপিই মডেলে করতে পারি তাহলে বড় আকারে করতে পারবো আর কি। আমরা এই প্রস্তাবগুলো দিয়েছি ওনাকে।
সেই জায়গায় এসজেডিএ কিভাবে সহযোগিতা করবে?
আর মনে আনা।
আবার বলছি, এসজিডিএ, মহকুমা পরিষদ, কর্পোরেশন এগুলো আলাদা নয়। আমরা সবাই পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে আছে এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নির্দেশ দেবেন আমরা প্রপোজ আছে এসজিডিও করতে পারে, এসজিডিও করলে আমাদের অসুবিধা নেই, মহকুমা পরিষদ করতে পারে, ইভেন কর্পোরেশনও করতে পারে, কোনো অসুবিধার ব্যাপার নেই। আমরা যদি মহকুমা পরিষদ করে তাহলে একটু ছোট আকারে হবে, এসজিডিও করলে।